গতকাল এবারের বিপিএল এর নিলাম শেষ হয়েছে। এই নিলামে বাংলাদেশে এই নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে মোহাম্মদ নাইম শেখ 1 কোটি 10 লাখ টাকায় এবং অধিনায়ক লিটন কুমার দাস বিক্রি হয়েছে 75 লাখ টাকায়। বিপিএল এর নিলাম শুরু হওয়ার আগে মোটামুটি একটা গুঞ্জন ছিল বা মোটামুটি একটা আলোচনা ছিল যে সবচেয়ে বেশি দামে কোন দেশি প্লেয়ারটা বিক্রি হবে। এটা নিয়ে আমার মনে হয় যে একটা চমকই হয়ে গেছে এবং কেউ কেউ হয়তো মোহাম্মদ নাইমের নামই তাদের আলোচনায় রাখেনি, কিন্তু সেই নাইমই একটা মোটামুটি একটা বাজিমাত করে দিল। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই নিলামে Mahmudullah রিয়াদ এবং Mushfiqur Rahim এর নিয়ে একটা আলোচনা ছিল। সেটা হলো যে তারা প্রথম যে নিলামের প্রথম ডাকে তারা দুজনেই বাদ পড়ছে এবং Mushfiqur Rahim একটা পোস্ট তুলেছে। তারপরে কি হলো যে তাদেরকে দলে নেওয়ার জন্য একটা বড় ভূমিকা রাখছে, সেটা হচ্ছে রংপুরের মালিক। কারণ তারা যেহেতু প্রথম ডাকে বিক্রি হয়নি, তারা সে পরবর্তী ডাকের জন্য তাদের যে গ্রেড ছিল সেই গ্রেড থেকে তাদেরকে নিচে নামানো হয়েছে। কিন্তু রংপুরের মালিক তাদেরকে রিকোয়েস্ট করলো যে তাদেরকে তাদের সম্মান রাখাতে তারা যেন গ্রেডকে নিচে নামানো না হয়। তো ভালো কথা, তাদের প্রতি সম্মান রাখি এবং শেষ পর্যন্ত তারা দুজন দল পেয়েছে, দুজনে 35 লাখ টাকা করে, একজন রাজশাহীতে মুশফিক রাজশাহীতে এবং রংপুরে Mahmudullah রিয়াদ। নিঃসন্দেহে ভালো কথা, কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টি-20 তাদের সম্মান রাখার একটা বিষয়টা তো আছেই, এবং বাংলাদেশের টি-20তে এই যে ফ্রাঞ্চাইজি লিগ, এখানে টাকার খেলা, এখানে অনেক বড় একটা প্রতিযোগিতার খেলা। কিন্তু এই যে Mushfiqur Rahim বা Mahmudullah রিয়াদ বাংলাদেশের তিন ফরম্যাট থেকে অবসর নিয়েছে। সর্বশেষ প্রতিযোগিতামূলক যে ক্রিকেট, সেখানেও খুব বেশি তার আনাগোনা নেই। Mushfiqur Rahim শুধু টেস্ট, এই যে গত কয়েকদিন আগে 100তম টেস্ট খেলে শুধু টেস্টটাকে ধরে রাখছে। আমার কাছে মনে হয় যে আপনারা এই বিষয়টা অনেকভাবে নিতে পারেন, যারা দর্শক আছেন, যারা ক্রিকেটকে ফলো করেন, আমার কথার সাথে তাদের মিল নাও হইতে পারে, কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ, তারা দুইজন দলে থাকলে তরুণ ক্রিকেটারদের ড্রেসিং রুম শেয়ার করলে অনেক কিছু শিখতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে বিসিবির উচিত ছিল এবং তাদেরও ব্যক্তি পর্যায়ে উচিত ছিল যে তারা, আমার কাছে মনে হয় যে বিপিএল এর এই বিপিএল এর নিজেদের নাম না রেখে তারা কোনো একটা দলের মেন্টর বা ব্যাটিং কোচ হিসেবে কাজ করলে আমার মনে হয় যে তরুণ প্লেয়ারদের সবচেয়ে বেশি কাজ হইতো এবং তাদের জায়গায় আরো একটা দুজন তরুণ ক্রিকেটার যারা ভবিষ্যৎ বাংলাদেশকে সার্ভিস দেবে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশ ক্রিকেটকে সমৃদ্ধ করবে, তারা হয়তো খেললে আমার মনে হয় যে বেশি ভালো হতো। আমার সাথে আপনার মিল না হইতে পারে, তো আমার মনে হয় যে এই ভাবনাটা তাদের ভাবা উচিত ছিল। কারণ কি জানেন, সেটা হলো যে তারা এই দুজন ক্রিকেটার যদি ধরেন এই যে প্রিমিয়ার লিগের প্রত্যেকটা ম্যাচ খেলা হবে, এইখানে যদি তারা ভালো রান না করতে পারে বা তাদের স্ট্রাইক রেট যদি ভালো না হয়, পারফরমেন্স যদি খারাপ না হয়, তাহলে এই যে শেষ জীবনে এসে তারা প্রচন্ড পরিমাণে গালি খাবে। কারণ বাংলাদেশের দর্শকটা এমন যে আজকে আপনি ভালো খেলবেন, আপনাকে মাথায় তুলবে, এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আর আপনি যদি খারাপ খেলেন আপনাকে একদম শোয়াই দেবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের মান সম্মানের একটা ব্যাপার, তারা সিনিয়র প্লেয়ার অবশ্যই ভালো, কিন্তু তাদের এই সিনিয়র প্লেয়ারের এই ভালোটা ধরে রাখার জন্য হলো আমার মনে হয় যে তারা যদি কোনো দলের মেন্টর বা কোচিং প্যানেলের সাথে যুক্ত হতো, আমার মনে হয় তারা খুব ভালো করতো।